আপনারা দেখছেন Bangla Darpan.
প্রত্যেক ভারতবাসীর কাছে Bangla Darpan থেকে একান্ত অনুরোধ, লকডাউন চলাকালীন করোনা ভাইরাসকে মোকাবিলা করার জন্য আপনারা দয়া করে বাড়ির বাইরে পা রাখবেন না। নিজে নিজে সুস্থ থাকুন, অপরকেও সুস্থ থাকতে দেন। জনস্বার্থে প্রচারিত Bangla Darpan পরিবার। আজ সকালে লকডাউন অমান্য করে মানুষের ঢল দেখা যায় শিলিগুড়ির আশিঘর সংলগ্ন এরিয়ায়। উত্তরবঙ্গ কেন্দ্রীয় গ্রামীণ ব্যাংকের সামনে মানুষের ভিড় দেখার মতো। প্রশাসনের তরফ থেকে এত নিষেধাজ্ঞা পরেও মানুষের সচেতনতার অভাব লক্ষণীয়। তারই কিছু